মহাবীর কর্ণ নিজের বিজয় ধনুকের জন্য অপরাজেয় ছিলেন। এমনকি শ্রীকৃষ্ণ একবার অর্জুনকে বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত কর্ণের কাছে এই বিজয় ধনুক আছে ততক্ষণ পর্যন্ত কর্ণকে এই ত্রিলোকের কেউই হারাতে পারবে না। আবার ভগবান শ্রীকৃষ্ণ তো কর্ণের মৃত্যুশয্যায় তার পরীক্ষা নিতেও গিয়েছিলেন। দানবীর কর্ণ মরণাপন্ন অবস্থাতেও নিজের সোনার দাঁত কৃষ্ণের হাতে তুলে দেন। কিন্তু আপনারা কি জানেন, ভগবান দেবাদিদেব মহাদেবও এসেছিলেন কর্ণের অন্তিম সময়ে? কি চাইতে কর্ণের কাছে এসেছিলেন স্বয়ং মহেশ্বর? জানতে হলে ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই BONG MYTHOLOGER ইউটিউব চ্যানেলে। আমার মতো আপনিও যদি মনে করেন মহাভারতের শ্রেষ্ঠ যোদ্ধা কর্ণ, তবে ভিডিওটিকে লাইক দিয়ে কমেন্টে জয় দানবীর কর্ণ লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, কর্ণের বিজয় ধনুকে এমন অনেক অসাধারণ বৈশিষ্ট্য ছিল যা অর্জুনের গান্ডীব ধনুকে ছিল না। এই বিজয় ধনুকের নির্মাতা ছিলেন স্বয়ং বিশ্বকর্মা। তারকাসুর রাক্ষসের পুত্রের নগরী ত্রিপুরার বিনাশের জন্য এই ধনুক নির্মাণ করা হয়েছিল। আর এই বিজয় ধনুক দিয়েই পাশুপত অস্ত্র চালিয়ে ভগবান শিব রাক্ষস শুদ্ধ ত্রিপুরা নগরী বিনাশ করেন। ওই নগরী বিনাশ করার পর ভগবান শিব বিজয় ধনুক দেবরাজ ইন্দ্রকে দিয়ে দেন। আর দেবরাজ ইন্দ্র এই অদ্ভুত ও চরম শক্তিশালী ধনুক ব্যবহার করে বেশ কয়েকবার অসুর ও রাক্ষসদের বিনাশ করেন। সেই সময় দেবরাজ ইন্দ্রের থেকেও এই বিজয় ধনুকের প্রতি অসুরদের ভয় বেশি ছিল। এর বেশ কিছুদিন পরে যখন ক্ষত্রিয়রা ভগবান পরশুরামের পিতা যমদগ্নিকে হত্যা করে, তখন পরশুরাম ক্রোধান্ধ হয়ে পৃথিবীকে ক্ষত্রিয়বিহীন করার সংকল্প নেন। এই সময় মহাদেব দেবরাজ ইন্দ্রের কাছ থেকে বিজয় ধনুক নিয়ে পরশুরামের কাছে সেটা দিয়ে দেন। এই বিজয় ধনুকের বলেই বলীয়ান হয়ে পরশুরাম একাই একুশ বার পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করেন। বন্ধুরা, আপনারা তো জানেন মহাবীর কর্ণ ছিলেন পরশুরামের শিষ্য, আর কর্ণের মতো শিষ্য পেয়ে পরশুরাম খুব খুশি হয়েছিলেন। এখন কর্ণ মিথ্যা বলে পরশুরামের কাছে ধনুর্বিদ্যা শেখেন এবং তা জানতে পেরে পরশুরাম তাকে অভিশাপ দেন যে জীবনের সবচেয়ে বড় যুদ্ধে তিনি এই অস্ত্র শিক্ষা ভুলে যাবেন। পরে পরশুরামের মনে হয়েছিল যে তিনি তার প্রিয় ছাত্র কর্ণকে একটু বেশিই কঠোর অভিশাপ দিয়ে ফেলেছেন, তাই কর্ণের প্রতি তার করুণা হলো। সেই করুণাবশত তিনি কর্ণকে নিজের কাছে থাকা বিজয় ধনুকটি দিয়ে দেন। কিন্তু তারপর থেকে বিজয় ধনুকের ব্যবহার কর্ণ কখনো করেননি, কারণ তিনি চেয়েছিলেন যেদিন তিনি রণভূমিতে অর্জুনের মুখোমুখি হবেন সেদিন তিনি এই ধনুকের ব্যবহার করবেন, যাতে তিনি অর্জুনকে পরাজিত করতে পারেন। কুরুক্ষেত্রে যুদ্ধের সতেরোতম দিন কর্ণ অর্জুনের বিরুদ্ধে নিজের বিজয় ধনুক প্রথমবার হাতে তুলে নেন, কিন্তু ব্রাহ্মণের অভিশাপে দুর্ভাগা কর্ণের রথের চাকা মাটিতে বসে গেল। তাই রথের চাকা ওঠাতে তিনি রথ থেকে নিচে নেমে এলেন আর নিজের বিজয় ধনুক রথেই ফেলে এসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ জানতেন যে আর একবার যদি কর্ণের হাতে বিজয় ধনুক ওঠে তবে অর্জুনকে বাঁচানো আর কখনোই সম্ভব নয়। তাই তিনি অর্জুনের অনিচ্ছা সত্ত্বেও তাকে বারবার প্রভাবিত করেন কর্ণকে হত্যা করতে। কৃষ্ণের উপদেশে অর্জুন আঞ্চলিক বাণের সাহায্যে কর্ণকে হত্যা করেন।
পরশুরামের কাছে খবর পৌঁছাতেই তিনি কুরুক্ষেত্র প্রাঙ্গণে পৌঁছলেন। আফসোস করে তিনি বললেন, কর্ণ, আমার দেওয়া অভিশাপেই তোমার সব বিদ্যা বিস্মৃত হয়েছে, আর সেজন্যই তোমার আজ এই অবস্থা। হে পুত্র, আমার ওপর অভিমান করো না, নিজের দুর্ভাগ্য মেনে নাও আর নিজের কাছে থাকা বিজয় ধনুক মহাদেবের শ্রীচরণে সমর্পিত করো, যাতে তোমার মতো কোনো মহান যোদ্ধা আবার সেটা প্রাপ্ত করতে পারে। এরপর কর্ণ সঙ্গে সঙ্গে মহাদেবের স্মরণ করলেন আর নিজের বিজয় ধনুক মহাদেবের চরণে স্থাপিত করলেন। মহাদেব স্বয়ং কর্ণকে আশীর্বাদ করে বললেন, হে কর্ণ, যখনই এই বীরভোগ্যা বসুন্ধরায় কেউ মহাবীরদের নাম নেবে, তোমার নাম অবশ্যই সেখানে থাকবে। মর্তলোকে হোক বা স্বর্গলোকে, তুমি সর্বত্রই হয়ে থাকবে অমর অক্ষয়। বন্ধুরা, আপনারা কি মনে করেন সত্যিই কি কর্ণের অর্জুনের হাতে মৃত্যু হওয়া উচিত হয়েছে, নাকি বিজয় ধনুকের সঠিক ব্যবহারে অন্যরকম হতো মহাভারতের ইতিহাস? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করুন BONG MYTHOLOGER। আজ এটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।